আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকে আমি তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্নের একটা অ্যান্সার দিব। তো তোমরা এর মধ্যে আমাদের কোন একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে ভাইয়া ফিজিক্সের পুরো একটা চ্যাপ্টার কিভাবে ভালোভাবে সম্পূর্ণ করা যায়, একটা Complete গাইডলাইন দেন। তো যেহেতু আমি তোমাদের বেশ কিছু ফিজিক্সের ক্লাস নিয়েছি নাইন টেনের, তো এই মুহূর্তে আমি তোমাদেরকে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে কিছু সাজেশন দিব যে কিভাবে তুমি পুরো একটা চ্যাপ্টার সম্পূর্ণভাবে শেষ করবে। তো তোমরা যারা আমাদের এই চ্যানেলটাকে চেনো বা যারা আমাদেরকে চেনো, তোমরা একটুকু জানো তোমার যে আমি যখন স্কুল লাইফে ছিলাম আমার কিন্তু টিচার ছিল না, এই কারণে কিন্তু আমি পুরোটাই সেলফ স্টাডি করতাম। তো আমার এই ভিডিওটার মেন টার্গেট কিন্তু কিন্তু থাকবে এই সেলফ স্টাডি রিলেটেড, যে কিভাবে তুমি নিজে নিজে জিনিসটাকে গুছাইতে পারো। আর এখন তো তোমাদের রিসোর্সের কিন্তু অভাব নাই, তোমরা অনলাইনে অনেক রিসোর্স থেকে অনেক কিছু জানতে পারো। তো কিভাবে অনলাইন থেকেও হেল্প পেতে পারো সেই কথাটাও তোমাদেরকে এখন আমি এই ভিডিওটাতে বলে দিব, ঠিক আছে? তো একটা চ্যাপ্টার ফিজিক্সের কিভাবে পড়বে, তো সর্বপ্রথম তুমি ট্রাই করবে নিজে একটা চ্যাপ্টার পড়ার। নিজে, আমি বলছি নিজে, তোমার যে পাঠ্য বইটা আছে সেই বইটা নিজে আগে পড়ার চেষ্টা করবে। কারণ দেখো, এই পৃথিবীতে তোমাকে তোমার চেয়ে বেটার কেউ বুঝবে না, ইভেন তোমার চেয়ে বেটার কেউ তোমাকে বুঝাইতে পারবে না, এটা আমার বিশ্বাস। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি মনে করতাম যে আমাকে কেউ আমার মতন করে বুঝাইতে পারতেছে না, প্লাস আমি যেটা নিজে নিজে বুঝতে পারি অন্য কারোর কাছ থেকে যদি আমি বুঝি, আমি নিজেরটা আরো বেশি ভালো করে বুঝি। তো তুমিও আগে চেষ্টা করবে নিজে একটা টপিক পড়ার। বাট এই ক্ষেত্রে কিছু কাহিনী আছে, যেমন ফিজিক্সের তোমরা কিন্তু এলোমেলো ভাবে শুরু করলে হবে না। তোমরা ধরো ফিজিক্সের প্রথম দিন বই খুললা, বই খোলার পর তুমি শুরু করতে গেলা কাজ ক্ষমতা শক্তি, কিচ্ছু বুঝবে না। অথবা তুমি প্রথম দিন শুরু করতে গেলা যে বল, কিচ্ছু বুঝবে না। তোমাকে আগে প্যাটার্নটা ফলো করতে হবে যে না, তোমাকে আগে গতি নিয়ে কনসেপ্ট থাকতে হবে, দেন তোমার বলের আইডিয়া থাকতে হবে, এরপর কাজ ক্ষমতা শক্তি অধ্যায় তুমি শুরু করতে পারবা। তো ধরে নাও যে তুমি একদম ধরো গতি থেকে স্টার্ট করতে যাচ্ছ, এই ক্ষেত্রে তুমি সর্বপ্রথম নিজে পড়ার চেষ্টা করবা, যতটুকু পারো যতটুকু বুঝো। তোমার কাছে টাফ লাগবে আবার ট্রাই করবা, বাট নিজে থেকে ট্রাই করবা। হ্যাঁ, ধরো একদিন দুই দিন পরও তুমি পুরো অধ্যায় পড়ে ফেলছো, রিভিশন রিডিং পড়ার মতন, বাট তুমি কিচ্ছু বুঝতে পারতেছো না, তখন যে তুমি হেল্প নিতে পারো। কিরকম হেল্প নিতে পারো? কোনো একটা চ্যানেলের হেল্প নিতে পারো, যেই চ্যানেলে ফুল ওই চ্যাপ্টারটা Complete করে দেওয়া আছে, বুঝতে পারছো? এখন দেখো কিভাবে তুমি চ্যানেলের হেল্প নিয়ে করো অথবা নিজে নিজে পড়ো, যাই করো না কেন, আবার বলি তুমি নিজে নিজে পড়ো না কেন অথবা চ্যানেলের হেল্প নিয়ে পড়ো না কেন, তোমাকে ফিজিক্স কিভাবে পড়তে হবে জানো? তোমাকে একটা কনসেপ্টের থিওরিটা আগে ভালো করে জানতে হবে। এখন থিওরি বলতে কি বোঝাচ্ছি জানো? থিওরি বলতে বোঝাচ্ছে ধরো কোনো একটা টপিক, সেটার তুমি সংজ্ঞাটা জানবা, যেমন ধরো তুমি হয়তো বা বল নিয়ে জানা শুরু করছো যে বলের সংজ্ঞা কি, দেন কিছু দেখবা তোমাদের বই উদাহরণ দিয়ে বোঝানো থাকে, যেন তুমি এটা রিলেট করতে পারো ভালো করে মনে রাখার জন্য। তো ওই সংজ্ঞা, এই উদাহরণ, হ্যাঁ, আর ফর্মুলা, সমীকরণ বলো বা ফর্মুলা গুলা, ওই ফর্মুলাটা কিভাবে আসলো, এই সংজ্ঞা উদাহরণের মাধ্যমে কিভাবে আসলো সেটা আগে জানতে হবে। এখানে স্টুডেন্টদের কিছু ভুল ধারণা থাকে, তারা হচ্ছে থিওরি কিভাবে পড়ে, থিওরির দিকে তাকায় না, সংজ্ঞার দিকে তাকায় না, ওরা খালি সূত্র খুঁজে, যেটাকে আমি সমীকরণ বা ফর্মুলা লিখে রাখছি এখানে, ওরা জাস্ট সূত্র খুঁজে, সূত্র খুঁজে অঙ্ক করতে যায়। বাট ফিজিক্সের সূত্র বলো বা ফর্মুলা বলো যাই বলো না কেন, এগুলা কিন্তু জাস্ট মানে তুমি সূত্র যে জেনে রাখলা যে F equals to M A, জিনিসটা এমন না। তোমার ত্বরণ মানে বেগ যদি পরিবর্তন হয়, পরিবর্তনটা যদি বৃদ্ধি হয় তখন হচ্ছে ত্বরণ। ত্বরণের ক্ষেত্রে আমরা এ এর মানটা পজিটিভ বসাই। আবার তোমার যদি মনে করো যে বেগ হ্রাস পাচ্ছে, মন্দন হচ্ছে, তখন এর মানটা আমরা নেগেটিভ বসাই, তাই না? কোনটা হচ্ছে এই দিককার বল, কোনটা বিপরীত দিককার বল, বাধাদানকারী বল, অনেক কনসেপ্ট কিন্তু জাস্ট এই F equals to M এর মধ্যে চলে আসে। তো তোমাকে এই থিওরিটা জেনে দেন তোমাকে ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে হবে। তুমি just F equals to M এর চোখ বন্ধ করে অঙ্ক করবা, তোমার কিন্তু অঙ্ক অনেক ক্ষেত্রে ভুল হবে, তাই না? তো তোমার কি করতে হবে, সংজ্ঞা, উদাহরণ আর এই ফর্মুলাগুলো কিভাবে আসতেছে সেটা তোমাকে কিন্তু জানতে হবে। তোমরা যদি আমাদের চ্যানেলের ফিজিক্সের ক্লাসগুলো করে থাকো, গতি অধ্যায়, বল অধ্যায়, কাজ ক্ষমতা শক্তি, দেখবে আমি প্রত্যেকটা কিন্তু এই ফ্লোতে পড়াই। তোমাদেরকে কোনো টপিক আসলে সেই টপিকটার সংজ্ঞা বুঝাই, উদাহরণ দিয়ে বোঝানো ট্রাই করি, দেন ওই সংজ্ঞা থেকে কিভাবে ইকুয়েশনটা আসতেছে সেটা বুঝাই, দেন দেখবা আমি কিন্তু তোমাদের ওই থিওরি অনুসারে, থিওরি বলতে পুরো কনসেপ্টটা, জাস্ট not only ওই সমীকরণ বা ফর্মুলা, থিওরি বলতে পুরাটা, ওই থিওরি বেস তোমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করাই। তো তোমরা নিজেরা নিজেরা যদি পড়ে, যেমন আমি কিন্তু অনেক কিছুই ছোটকালে যখন ফিজিক্স পড়তাম বই থেকে সংজ্ঞা, উদাহরণ, ফর্মুলা বুঝে কিন্তু ম্যাথ সলভ করার চেষ্টা করতাম। সবই যে পারতাম এমনটা না, এতটা রোবট বা এতটা ব্রিলিয়ান্ট ছিলাম না আমি, বাট চেষ্টা করতাম। ঠিক আছে, তোমাদেরও এই কাজটা করতে হবে, থিওরি আর থিওরি বেস গাণিতিক সমস্যা। এই কাজটা তুমি কিভাবে করতে পারো, নিজে নিজে বই পড়ে করতে পারো, অথবা কোনো একটা চ্যানেলের হেল্প নিয়ে তুমি এই কাজটা করতে পারো, তাহলে দেখবো তোমার চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। এখন কিছু জিনিস বলি, ফিজিক্সে কিন্তু আলটিমেটলি কিছু জিনিস তোমাকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, তোমরা এখন বলতে পারো ভাই মুখস্থ কি বলেন এগুলা, ম্যাথ ফিজিক্স তো বোঝার জিনিস। হ্যাঁ, অবশ্যই বোঝার জিনিস, আবার কিছু এট the same time তোমাকে কিছু জিনিস মুখস্থ করতে হবে। তোমাদেরকে এখন একটা ডায়লগ দিই। এই ডায়লগটা হচ্ছে এরকম যে তোমরা অনেকেই হয়তোবা মনে করো যে যারা ইঞ্জিনিয়ারিং পড়ে, এইচএসসি পড়ে, তারা হয়তোবা বুঝে বুঝে পড়ে, আর যারা মেডিকেলে পড়ে তারা হয়তোবা মুখস্থ করে করে ডাক্তার হয়। আমি বলি তোমরা আমাদের আমার এই কথাটা এখন বুঝবে না, অনেকেই বুঝবে না।
যেগুলা মুখস্থ করা জিনিস সেগুলা মুখস্থ করে মানুষ ডাক্তার হয়, আর যেগুলা মুখস্থ করা মানুষের পক্ষে সম্ভব না সেগুলা মুখস্থ করে ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ার হয়। এই কথাটা আমার মানে এই কথাটার অর্থ তুমি এখন বুঝবা না, বাট আলটিমেটলি পরে বুঝবা। ফিজিক্সের ক্ষেত্রে তুমি বুঝে বুঝে করবা ঠিক আছে, বাট আলটিমেটলি তোমাকে কিছু সংজ্ঞা যেগুলা, হ্যাঁ এই সংজ্ঞাগুলো তোমাকে বারবার পড়তে হবে। বারবার পড়তে হবে বলতে কি বোঝানো হচ্ছে জানো? তোমার মাথায় অলওয়েজ সেট থাকতে হবে। তুমি ধরো হচ্ছে ক্ষমতা দিয়ে অঙ্ক করতেছো, কিন্তু কাজ করার হার যে ক্ষমতা তুমি এটাই জানো না, তুমি ক্ষমতা কাজ শক্তিগুলো মিলাই ফেলো, তাহলে তো হবে না, তাই না? অনেক টাইমে সংজ্ঞা থেকে অনেক ইকুয়েশন বের করে ফেলা যায়, ঠিক আছে? এই যে ফর্মুলা তুমি যেগুলো শিখবা সেগুলো তোমাকে বারবার খাতায় লিখতে হবে, এই সংজ্ঞা বারবার পড়তে হবে, এই ফর্মুলাগুলো তোমাকে বারবার কিন্তু লিখতে হবে। আর কোন কোন পেজ পড়ার টাইমে তুমি দেখতে পারবা কিছু লাইন থাকে খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ কিছু লাইন থাকে খুব ইম্পর্টেন্ট। যেমন তোমাদের বই পাঠ্য বইয়ের, কিন্তু তোমাদেরটা এমন না যে অনেকগুলা বই পড়তে হয় একটা সাবজেক্টের। যেমন ইন্টারমিডিয়েটে দেখবা যে ফিজিক্সের তুমি হচ্ছে ইসাক স্যারের বই আছে, তপন স্যারের বই আছে, গিয়াসউদ্দিন স্যারের বই আছে, তাই না? এরকম অনেক বই আছে, এক এক বই এক এক রকম ভাবে লেখা রাখছে। তোমাদের নাইন টেনে তো আর এই সমস্যাটা নাই, তোমাদের নাইন টেনে একটাই বোর্ড কর্তৃক প্রদত্ত বই, ওই বইটাই পড়তে হবে। এমসিকিউ প্রশ্ন বলো, অনুধাবন প্রশ্ন বলো, এগুলো ওই বই থেকেই আসবে, ঠিক আছে? তো তোমরা দেখবা মাঝে মাঝে কিছু ইম্পর্টেন্ট লাইন থাকে, যেমন আমি এই মুহূর্তে আমার মাথায় যেটা মনে আসতেছে, তোমাদের এখন কাজ ক্ষমতা শক্তি যেহেতু পড়াচ্ছি, তোমাদের লেখা আছে বইয়ে যে শক্তির একটা সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। তোমাদের এটা এমসিকিউ লাইনে এভাবে দিতে পারে, নিচের কোনটি শক্তির সাধারণ রূপ, এখানে দিতে পারে তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, যান্ত্রিক শক্তি। বাট বইয়ে হাইলাইটিং ভাবে লেখা আছে শক্তির সাধারণ রূপ হচ্ছে, সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি, তাহলে তখন কিন্তু তোমার এটা যান্ত্রিক শক্তি হবে অ্যান্সার। তো বইয়ের কিছু লাইন দেখবা যে খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমাকে দাগিয়ে রেখে বারবার পড়তে হবে। এই জিনিসটা হচ্ছে তোমাকে বারবার পড়তে হবেই হবে, বুঝতে পারছো? যারা দেখবা যে অনেক টপার একদম হান্ড্রেড হান্ড্রেড পায়, এমসিকিউ মিস যায় না, তারা ফিজিক্স বুঝেও করে, আবার তলে তলে এই জিনিসগুলো মুখস্থও রাখে। আর মানুষের সামনে কিন্তু ভাব নাই যে একদম বুঝে বুঝে লিখছে, বাট না, দিন শেষে সেও মুখস্থ করে। এই কারণে তোমাদেরকে বলতেছি এই জিনিসগুলো তোমাকে মুখস্থ করতে হবে। হ্যাঁ, এখন দেখো বুঝলা যে তুমি একটা চ্যাপ্টার কিভাবে পড়বা, যে তুমি একটা চ্যাপ্টারের থিওরি পড়বা, থিওরির মধ্যে সংজ্ঞা, ইম্পর্টেন্ট লাইন, উদাহরণ, সমীকরণের ফর্মুলা কিভাবে আসলো, দেন তুমি ম্যাথ সলভ করবা, ঠিক আছে। বাট এখন দেখো ফাইনালি ফাইনালি ফিনিশিং দিতে হবে একটা, কিরকম? এই ফিনিশিংটা অনেকেই দেয় না। অনেকে আছে কি এভাবে পুরো চ্যাপ্টার Complete করছে, দেখো এই যেভাবে পুরো চ্যাপ্টার Complete করছে শেষ, দেন অন্য চ্যাপ্টারে চলে যায়, এক সপ্তাহ পরে এসে দেখে সে ভুলে গেছে, এক সপ্তাহ পরে এসে দেখে যে বল চ্যাপ্টার যা পড়ছিল সবই ভুলে গেছে। তো এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে হচ্ছে এই যে দেখো তুমি কিন্তু বই দাগায় রাখবা, তুমি যখন এই চ্যাপ্টারটা রিভিশন দিবা আগে দাগানো লাইন মানে সংজ্ঞা, এই ইকুয়েশন গুলো যে বারবার লিখছো বা দাগানো আছে এই সমীকরণ, এগুলো বারবার দেখবা, ইম্পর্টেন্ট লাইন গুলো কিন্তু বারবার পড়বা। এইটা এই কাজটা করার মাধ্যমে তোমাদের একটা চ্যাপ্টারের পুরো থিওরিটিক্যাল নলেজ কভার হয়ে যাবে। এরপরে যে কাজটা, ওই যে তুমি ম্যাথ সলভ করছিলে না টপিক ওয়াইজ, তুমি প্রত্যেকটা টাইপের টাইপের টাইপ ভিত্তিক তোমাদের দেখবা বইয়ে কিন্তু টাইপ ভিত্তিক কিছু জিনিসপত্র আছে, ধরো বল অধ্যায়ের এক্সাম্পলটা দিই, যে বলের সংজ্ঞা দিয়ে কিছু এক্সাম্পল, ভরবেগের অঙ্ক আছে, তাই না? এরপর তোমরা দেখবা ঘর্ষণের অঙ্ক আছে, কপিকলের অঙ্ক আছে। তো এই যে এগুলো হচ্ছে বিভিন্ন টাইপ, এই প্রত্যেকটা টাইপের একটা দুইটা ম্যাথ তুমি কি করবা জানো, দাগায় রাখবা, যে তুমি যখন রিভিশন দিবা এই টাইপ থেকে ওই একটা বা দুইটা ম্যাথ তুমি করবা। এতে কি হবে, ওই টাইপ রিলেটেড সূত্র আর ওই টাইপ রিলেটেড ম্যাথ তোমার বারবার প্র্যাকটিস করা হয়ে যাবে। তোমাদের বই কিন্তু এমন না যে একটা চ্যাপ্টারে চল্লিশ পঞ্চাশটা টাইপ, এমন না, তোমাদের একটা চ্যাপ্টারে দশ থেকে বারোটা টাইপ, তারও কম আছে, বুঝতে পারছো? তো তুমি ধরো যে প্রত্যেকটা টাইপের জন্য দুইটা করে ম্যাথ দাগায় রাখলা সবসময়, সবসময় ওই দুইটা ম্যাথই করবা। একটা টাইমে যখন তুমি তিন চারবার রিভিশন দিবা, তোমার কাছে এই ম্যাথগুলো একদম মানে এভাবে বলা ঠিক না, এগুলো তোমার একদম মাথায় সেট হয়ে থাকবে, বুঝতে পারছো? এরপর কি করবো জানো, তোমার যখন পরীক্ষা আসবে এই ম্যাথগুলো দাগায় রাখছো, যে পরীক্ষার আগে সবসময় এই ম্যাথগুলো কি করবে, প্র্যাকটিস করবা। তো আমার আবার বলি, এইটা দিয়ে তুমি ফিনিশিং টাচটা শেষ করবা এখন এই মুহূর্তে। তো তুমি একটা চ্যাপ্টারের এই সংজ্ঞাগুলো বারবার পড়বা, ইকুয়েশন গুলো দেখবা, ইম্পর্টেন্ট লাইন দেখবা রিভিশনের টাইমে, রিভিশনের টাইমে দেন ওই যে টাইপের প্রত্যেকটা টাইপ থেকে ইম্পর্টেন্ট ম্যাথ বা তোমার কাছে যেটা মনে হচ্ছিল যে আটকাই যেতে পারো, কঠিন ম্যাথ যেগুলো দাগায় রাখবা, হ্যাঁ, প্রত্যেকটা টাইপ থেকে ওইগুলো তুমি করবা, তাহলে দেখবা তোমার পুরো চ্যাপ্টার Complete. এরপর তোমরা যারা বোর্ড পরীক্ষা দিবা, বোর্ড পরীক্ষার ক্ষেত্রে বিগত দশ বছরের প্রশ্নগুলা বা আরো পেছনের প্রশ্নগুলা তুমি এগুলা দেখবা যে সলভ করতে পারবা। এই কাজটা করার পর এটা অবশ্যই পারবা, ইভেন ওগুলা নিজে হাতে কলমে সলভ করবা। সলভ করতে যে কোথাও যদি কোনো প্রশ্ন আটকায় যাও, ওইটা দাগায় রাখবা, কারণ তুমি নেক্সট টাইমে যখন রিভিশন দিবা, এই যে আটকায় যাওয়া ম্যাথটাতে তুমি ম্যাথটা আবার প্র্যাকটিস করবা, বুঝতে পারছো? তাহলে তোমার বোর্ড প্রশ্নে কোনো সমস্যা হবে না। আর এই বিগত বছরের প্রশ্ন সলভ করার পর তোমার আইডিয়া হয়ে যাবে এই চ্যাপ্টারের কোন টাইপটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর কোন টাইপটা থেকে প্রশ্ন এসে থাকে। এরপর বোর্ড প্রশ্নের পরে তুমি কি করতে পারো, বিভিন্ন স্কুলে আসা কঠিন প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, র্যান্ডমলি প্র্যাকটিস করতে পারো, এলোমেলো। এখানে কিন্তু শেষ নাই, বাংলাদেশে কিন্তু স্কুলের শেষ নাই, যে কয়টা পারো করবা। ওইগুলা করতে যেয়ে দেখবা অনেকগুলাই তুমি পারবা, কিছু কিছু ক্ষেত্রে তুমি আটকে যাবা। হুম, কিছু কিছু স্কুলে দেখবা যে একটু ইন্টারমিডিয়েটের কনসেপ্ট দিয়ে প্রশ্ন করে ফেলে, তো কিছু কিছু প্রশ্ন আটকে যাবা, ওই প্রশ্নগুলো তুমি দাগায় রাখবা। হ্যাঁ, যে যখন তুমি রিভিশন দিবা, রিভিশনে যে এই পাঁচটা এই কাজটা করার পর এই যে বোর্ডে আটকে যাওয়া প্রশ্ন আর বিভিন্ন স্কুলে আটকে যাওয়া প্রশ্নগুলা পরীক্ষার আগে আবার প্র্যাকটিস করে যাবা, তাহলে দেখবা তোমার কোনো সমস্যা হবে না। এখন দেখো এই যে যা আলোচনা করলাম অ্যাজ এ স্টুডেন্ট, আমি তোমাদেরকে একটু কল্পনা করে দেখাই। ধরো এখন হচ্ছে আমি স্টুডেন্ট, আমার দুই দিন পর ফিজিক্স পরীক্ষা, তো আমি কি করবো বলতো, একটা চ্যাপ্টার নিলাম, তো একটা চ্যাপ্টার আমি যেহেতু আগে পড়ছি, এই সংজ্ঞাগুলো আমি একবার দুইবার দেখলে আমার মাথায় ভালো করে সেট হয়ে যাবে না বলতো, সেট হয়ে যাবে না? তো এটা মনে করো যে একটা চ্যাপ্টারের যেহেতু আগের থেকে পড়া চ্যাপ্টার, আগের থেকে পারা চ্যাপ্টার, খুব বেশি টাইম কিন্তু আমার এই সংজ্ঞা, ফর্মুলা আর ইম্পর্টেন্ট লাইন দেখতে সময় নেবে না। একটা চ্যাপ্টার তুমি যদি এই যে থিওরিটিক্যালি দেখতে চাও, এটা এক ঘন্টা এনাফ, এক ঘন্টা টাইমের মধ্যে রিভিশন দেওয়া এনাফ।
আরো কম টাইমে হয়ে যাবে তুমি যদি বারবার এই কাজটা করো। বারবার ধরো প্রি টেস্টের আগে একবার রিভিশন, টেস্টের আগে রিভিশন, মডেল টেস্টের আগে রিভিশন, বারবার করতে করতে এই টাইমগুলো আরো কমতে থাকবে। একটা টাইম হয়ে যাবে থার্টি মিনিট তোমার জন্য একটা চ্যাপ্টার এনাফ রিভিশন দেওয়ার জন্য। এরপরে তুমি ওই যে যে প্রত্যেকটা টাইপের একটা দুটো করে ম্যাথ করবা। এই কাজটা করতে যেয়ে দেখবা তোমার মোটামুটি ninety five percent chapter clear হয়ে গেছে। এই কাজটা করতে তোমার যেহেতু প্রত্যেকটা টাইপ থেকে একটা দুটো করে ম্যাথ করবা, তো তো ধরে নাও যে তোমার দুই ঘন্টার মতন সময় অথবা এক ঘন্টাও লাগতে পারে। বারবার প্র্যাকটিস করলে এক দুই ঘন্টার মধ্যে এটা কভার হয়ে যাবে। এরপর তুমি বোর্ড পরীক্ষায় আসা সব প্রশ্ন এখন করবে না, কারণ তুমি এর আগে সলভ করছো। এই কাজটা করেই তুমি যেগুলো আগে সলভ করতে পারছো, আগে যেহেতু আটকাও নাই, কনফিডেন্স রাখতে হবে, এখনো আটকাবা না। খালি তুমি দেখবা যেই প্রশ্নে আটকাই গেছিলা, যেই প্রশ্ন কঠিন প্রশ্ন আটকাই গেছিল, সেইগুলো তুমি এখন কি করবা, দেখে নিবা, প্র্যাকটিস করবা। আর স্কুলে আসা কঠিন প্রশ্ন যেগুলো তুমি আটকাই গেছো সেগুলো প্র্যাকটিস করা যাবা। তো এখন তোমার কনফিডেন্স একদম হাই থাকবে, কারণ তুমি থিওরিটিক্যালি পুরো চ্যাপ্টারটা জানো, প্রত্যেকটা টাইপের ম্যাথ জানো, বোর্ড প্রশ্নে আসা সবগুলো প্রশ্নের আইডিয়া তোমার আছে। স্কুলে আসা যে প্রশ্ন কঠিন অন্যান্য স্কুলে আসছিল, তুমি আটকাই গেছিলা, ওইটাও তুমি দেখে আসছো কিভাবে সলভ করতে হয়। এখন বলো অ্যাজ এ স্টুডেন্ট তুমি এখন পরীক্ষা দিলে এই পরীক্ষাটা ভালো করবা কি করবা না? এইভাবে তুমি যদি প্রত্যেকটা মানে এই ফিজিক্স সাবজেক্টটার প্রত্যেকটা চ্যাপ্টার তুমি যদি এভাবে শেষ করতে পারো, তুমি বোর্ড পরীক্ষায় ফিজিক্সে একদম সর্বোচ্চ একটা মার্কস নিয়ে আসতে পারবে। তো এটাই ছিল তোমাদের পুরো একটা গাইডলাইন। আশা করি তোমাদের ভালো লাগছে বা বুঝতে পারছো। যদি কোথাও কোনো সমস্যা হয় আবার কমেন্টে জানাইতে পারো, আর আমাদের চ্যানেলের প্লেলিস্ট গুলো তুমি দেখতে পারো। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।